আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ ফারজানা আহমেদ। আসছে পবিত্র ঈদুল আজহা, গরু বা খাসির মাংস খাবার দিন। বয়স, কাজের পরিপাক এবং লিঙ্গভেদে এই গরুর মাংস বা খাসির মাংস খাবারের পরিমাণটা কম বেশি হয়ে থাকে। গরু বা খাসির মাংসে খাবার পরিমাণটা তাদের সুস্থতার ভিত্তিতে পার্থক্য থাকে। সুস্থ ব্যক্তিরা এক পরিমাণে খাবেন এবং যারা কিছুটা অসুস্থ থাকে তারা আরেক পরিমাণে খাবেন। কোরবানি ঈদের সময় একটা খুব সাধারণ প্রশ্ন থাকে, যারা অসুস্থ থাকে, যেমন ওবেসিটি, কিডনি বা লিভার ডিজিজে, ডায়াবেটিসে ভোগেন, তারা গরুর মাংস খেতে পারবেন কিনা। খুশির ব্যাপার হচ্ছে তারা গরুর মাংস খেতে পারবেন বা খাসির মাংস খেতে পারবেন, কিন্তু পরিমাণটা নিয়ন্ত্রণে রেখে খেতে হবে। অন্যদিনের মতো প্রতি বেলায় মাছ, মুরগি, ডিম একসাথে না খেয়ে প্রতি বেলায় শুধুমাত্র গরুর মাংস খেলে প্রোটিনের চাহিদাটাও ঈদের সময় পূরণ হয়ে যাবে এবং গরুর মাংস খাবারের যে শখটা সেটাও পূরণ হবে। কোরবানির সময় আমাদের উচিত ওই 2 থেকে 3 দিন প্রতি বেলায় অল্প করে শুধু গরুর মাংস খাওয়া, যেমন মাছ, মাংস, ডিম, দুধ ওই সময়টুকু প্রতিদিন না খাওয়া। তাহলে আমাদের প্রতি বেলায় যে প্রোটিনের চাহিদাটা রয় তা আমরা শুধুমাত্র গরুর মাংসের ওই অংশটুকু থেকেই নিতে পারি। সাধারণত প্রতি সার্ভিংয়ে, মানে প্রতি বেলায় আমাদের 70 গ্রামের মতো গরুর মাংস খাওয়া অ্যালাউ। তাহলে 3 বেলায় 3 সাতা 21, 210 গ্রামের মতো আমরা প্রোটিন নিতে পারি। গরু এবং খাসির মাংসে আমরা প্রায় প্রচুর পরিমাণে protein, choline, iron, zinc, trans fat. Trans fat সম্পর্কে শুনলেই আমাদের সবসময় মনে হয় যে এই খাবারটা অবশ্যই না খাওয়া উচিত, কিন্তু যখন আমরা কোনো ধরনের অন্যান্য প্রোটিন বা ফ্যাটের সোর্স সারাদিনে গ্রহণ করছি না, শুধুমাত্র তেল ছাড়া, তখন অল্প পরিমাণে ট্রান্সফ্যাট আমাদের শরীরের জন্য 2-4 দিনের জন্য খুব ক্ষতিকর না। এবং প্রোটিনের, আয়রনের এবং জিঙ্কের খুব ভালো সোর্স হচ্ছে গরুর মাংস। কোরবানি ঈদের সময় 2 থেকে 3 দিন আমরা যদি গরুর মাংসটা অল্প করে প্রতি বেলায় খাই, তাহলে আমরা যারা ওবেসিটি, লিভার বা কিডনি ডিজিজে ভুগতেছি তাদের খুব বেশি ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে না। শুধু খেয়াল রাখতে হবে ওই সময়টুকু আমরা ডাল, মাছ, ডিম, দুধের প্রোটিনটা একটু অ্যাভয়েড করে যাব। যারা আমাদের মতো সাধারণ কোনো অসুস্থতায় ভুগছেন না তাদের জন্য তেমন কোনো লিমিটেশনস থাকে না, কিন্তু হজম শক্তির কথাটা খেয়াল রেখে ওই সময়টা যদি আমরা গরুর মাংসটা বেশি খাই, অন্যান্য প্রোটিন একটু অ্যাভয়েড করে খাই, তাহলে হজমের জন্য সহায়ক হয় এবং আমাদের স্বাস্থ্যগত বা পুষ্টিগত দিক থেকেও কোনো ঘাটতি আর থাকে না।
আমরা যারা ওজন বাড়াতে চাই, কোরবানি ঈদের সময় 2-3 দিন যদি টানা আমরা গরুর মাংস খাই, ওজনটা বাড়াতে অনেক সাহায্য হয়। এই ঈদে সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি।